আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? নিশ্চয়ই ভালো। অবশ্যই আপনারা আমাকে দেখতে পাচ্ছেন যে মুখটা পুরো ঢাকা গামছা দিয়ে। আর এই ঢাকার কারণ হচ্ছে এই যে অবশ্যই আপনারা দেখবেন এখানে যে ধোঁয়া উঠছে, এখানে কিন্তু কয়েল দেওয়া আছে। আর যে পরিমাণে মশা, শুধু মানে এখানে থাকায় গায়ে বাঁধা। আর যেহেতু আমি এখন কাজ করছি, যেটার জন্য ভিডিওটা তৈরি করা, এটার ভিডিওটা সম্পূর্ণ দেখার চেষ্টা করবেন এবং বোঝার চেষ্টা করবেন আমি কি বলতে চাচ্ছি কথাগুলো। এখন বর্তমান অন্তর্বর্তীকালীন সরকারের আমলে আমাদের অনেক কিছু চাওয়ার দরকার, যেটা সাবেক প্রধানমন্ত্রীর আমলে দেখা যাচ্ছে যেগুলো পাওয়া যায়নি। যেমন চাকরির বয়স সীমা ৩৫ করার প্রয়োজন, সে জায়গাটা এটা হয়নি। কোটা সংস্কারটা হয়েছে, আপাতত দেখা যাচ্ছে চাকরির বয়স সীমা ৩৫ করার জন্যে একটা বড় ধরনের একটা আন্দোলন করা দরকার, যে চাকরির বয়স সীমা বাড়ানোর দরকার। কারণ ৩০ বছর বয়সে আপনি দেখা যাচ্ছে চাকরি পেতেও পারেন, না পেতেও পারেন। দেখা যাচ্ছে আপনার যদি কোনো ফ্যামিলির সমস্যা থাকে, দেখা যাচ্ছে আপনি সেভাবে চাকরির বাজারে আগাতে পারবেন না। বা অনেকে দেখা যাচ্ছে এনজিওর চাকরির মধ্যে ঢুকে পড়ে। যেমন আমি যখন আমার মাঠে কাজ করছি, এখন এই যে দুপুরবেলা, এখন বাজে বেলা 12টা, 12:30টার সময় এখন খেতে বসছি, স্পেশাল খাবার পাউরুটি আর সাথে আছে যে সবজি কলা, তাছাড়া কিছু না। আর সাথে তো কয়লা আছে। আর একটা কথা আপনাদের বলে রাখি, ৩৫ চাকরির বয়স বাড়ানোর একটাই কারণ হচ্ছে, অনেকে দেখা যাচ্ছে চাকরি পেতে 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 পরিশ্রম করে, দেখা যাচ্ছে দিনের বেলা পরিশ্রম করে রাতে পড়াশোনা করতে গিয়ে অনেক ক্লান্ত হয়ে যায়। দেখা যাচ্ছে সে হয়তো পড়াশোনায় অমনোযোগী, দেখা যাচ্ছে পরিবার হাল ধরার জন্য দেখা যাচ্ছে সে কোনো আপনার হচ্ছে কোনো এনজিও অথবা দেখা যাচ্ছে কোনো একটা কোম্পানির মধ্যে ঢুকে পড়ে। তার আশা ছিল কিন্তু সরকারি চাকরি করার কারণে সে পেরে উঠতে পারে না। তো সেই ক্ষেত্রে বয়স সীমা যদি ৩৫ করা যায়, এখানে একটা সুবিধা আছে। একটা সুবিধা বলতে বড় সুবিধা হচ্ছে, যদি আপনার চাকরির বয়স সীমা যদি ৩৫ করা হয়, তাহলে দেখা যাচ্ছে আপনি 2 বছর কোম্পানি বা এনজিও চাকরি করে আপনি দেখা যাচ্ছে ওই টাকা দিয়ে কিছু পড়াশোনার জন্য বই খাতা কিছু বা কোচিং করার জন্য আপনি কিছু নিজের স্বাবলম্বী হতে পারবেন। আর আরেকটা কথা হচ্ছে, বর্তমানে মানে এর আগে মানে প্রধানমন্ত্রীর আমলে, শেখ হাসিনার আমলে যে পরিমাণে ঘুষ দিয়ে চাকরি করেছে, আপাতত এখন আর হবে না। তো চাকরির জন্যে আপাতত এতটুকু না বলছি, পড়াশোনা করতে হবে, পড়াশোনা করতে প্লাস পরীক্ষা দিতে হবে। আর চাকরির বয়সসীমা ৩৫ করার জন্যে আর একটা আন্দোলন করা দরকার, যাদের পরে বয়স হচ্ছে দেখা যাচ্ছে কমে গেছে। আর যেহেতু করোনাকালীন 2 বছর গ্যাপ গেছে, এটা তো আর যেহেতু পুষে দেওয়া যাবে না, এটা পোষাতে হলে অবশ্যই চাকরির বয়সসীমা ৩৫ বাড়ানো উচিত। তো যারা চাকরির বয়সসীমা ৩৫ করার লক্ষ্যে আপনারা আছেন, তারা একটা গ্রুপ খোলেন, গ্রুপে আন্দোলন কর্মসূচি করেন। দেখা যাচ্ছে এই সরকার আমল এটা করতে পারলে সবচেয়ে ভালো হয়। তো আশা করি আমার কথাটা বুঝতে পারছেন। ধন্যবাদ সবাইকে।